প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ৪ দিনের সরকারি সফরে গতকাল ঢাকায় এসেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আজ সফরের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব। সৌজন্য সাক্ষাৎকালে পরিদর্শন বইয়ে সই করেন আন্তোনিও গুতেরেস। বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বাংলাদেশে পৌঁছে উষ্ণ অভ্যর্থনা পাওয়ায় প্রধান উপদেষ্টা ও বাংলাদেশিদের ধন্যবাদ জানান গুতেরেস। এছাড়া বাংলাদেশের চলমান পরিবর্তন ও গুরুত্বপূর্ণ সংস্কারে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তিনি। এদিকে ঢাকায় বৈঠক শেষে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স যোগে কক্সবাজার যান প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিব। কক্সবাজার বিমানবন্দরে তাদের স্বাগত জানান দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। এ সময় কক্সবাজার বিমানবন্দরের চলমান নির্মাণ কাজ ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। অন্যদিকে বিমানবন্দর থেকে সরাসরি উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যান জাতিসংঘ মহাসচিব গুতেরেস। এ সময় নিজেদের বিরুদ্ধে হওয়া গণহত্যার বিচার চায় রোহিঙ্গা শিশুরা। আগামীকাল ঢাকায় সফরের তৃতীয় দিনে সুশীল সমাজ ও জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা করবেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.